Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমি তোমাদের কাছে আলোচনা করব বাংলা সাহিত্য থেকে আশাপূর্ণা দেবী নিয়ে। আশাপূর্ণা দেবী নিয়ে প্রথম কনসেপ্ট একদম ডিটেলস আলোচনা করব, জন্মগ্রহণ, বাবার নাম এবং মায়ের নাম, তারপর তার একে একে সাহিত্যকর্ম প্রত্যেকটাই একদম টপিক অনুসারে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিও শুরুতে একটা কথা বলছি, তোমরা যারা যারা আমার কাছে পড়তে চাও, টেট কোচিং নিতে চাও, অবশ্যই যোগাযোগ করতে পারো। বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমি একটা TET coaching centre খুলতে যাচ্ছি শনিবার এবং রবিবারে। তো অনেকেই ফোন করেছো, যারা যারা আসবে বলেছো তারা তো অবশ্যই আসবে, আর যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। প্রথম 10 ডেজ একদম ফ্রি, তোমরা পড়ে দেখতে পারো। তোমাদের কাছে যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হতে পারো। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে আজকের টপিক হলো আশাপূর্ণা দেবী। ঠিক আছে, আশাপূর্ণা দেবী জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে, আশাপূর্ণা দেবী জন্মগ্রহণ করেন 1909 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি। ঠিক আছে, তোমরা এই জায়গাটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো, পিতার নাম। ঠিক আছে, পিতার নাম কি দিয়েছে? হরেন্দ্রনাথ গুপ্ত। ঠিক আছে, হরেন্দ্রনাথ গুপ্ত। মাতার নাম, ঠিক আছে, মাতার নাম কি দিয়েছে? সরলা সুন্দরী দেবী। আশাপূর্ণা দেবীর মেয়ের নাম ছিলেন, মায়ের নাম ছিলেন সরলা সুন্দরী দেবী। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, আদি নিবাস, অর্থাৎ আগে কোথায় থাকতেন? হুগলির বেগমপুরে। হুগলির একটা জায়গার নাম ছিল বেগমপুর। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, বলা হয়েছে প্রথম কবিতা। আশাপূর্ণা দেবীর প্রথম কবিতার নাম যখন বলবে এটা হবে বাইরের ডাক। ঠিক আছে, বাইরের ডাক। তারপরে যে পত্রিকা, আশাপূর্ণা দেবীর পত্রিকার নাম কি ছিল? শিশু সাথী, শিশু সাথী। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে উপন্যাসের সংখ্যা। এখন যদি বলা হয় আশাপূর্ণা দেবীর উপন্যাসের সংখ্যা কত, তাহলে আমরা বলতে হবে যে 176। ঠিক আছে, তারপরে বলা হয়েছে প্রথম উপন্যাস, আশাপূর্ণা দেবীর প্রথম উপন্যাসের নাম কি বলেছে, তাহলে আনসারটা হবে প্রেম ও প্রয়োজন। ঠিক আছে, আনসারটা কি হবে? প্রেম ও প্রয়োজন। নেক্সট কি আছে দেখো, আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস। যখন বলবে ত্রয়ী উপন্যাস কি, তাহলে আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস হবে প্রথম প্রতিশ্রুতি, 2 নম্বর হবে সুবর্ণলতা ও বকুল কথা। ঠিক আছে, আশা করি এই জায়গাটা পর্যন্ত একদম তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। দেখো একদম ডিটেলস তোমাদের কাছে তুলে ধরা হবে একে একে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুবই কাজে আসবে। আর এই যে টপিকটা থেকে মক টেস্ট হবে, ভিডিওর কমেন্ট সেকশনে লিংক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই মক টেস্টে অংশগ্রহণ করতে পারো। ঠিক আছে, নেক্সট আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের পরবর্তী পাঠের মধ্যে আশাপূর্ণা দেবীর যে পাঠগুলি এখন দেখো আমরা তুলে ধরছি। প্রথমে কি আছে দেখো, এখানে বলা হয়েছে যে আশাপূর্ণা দেবীর শ্রেষ্ঠ উপন্যাস, ঠিক আছে। শ্রেষ্ঠ উপন্যাসের মধ্যে কি আছে দেখো, বলা হয়েছে প্রথম প্রতিশ্রুতি, ইয়ারটা ছিল 1965 খ্রিস্টাব্দে। দেখো এখানে বলা হয়েছে এই উপন্যাসের পরবর্তী দুইটি খণ্ড, ঠিক আছে। পরবর্তী দুইটি খণ্ডের মধ্যে কি আছে, এখানে নাম্বার ওয়ানে দিয়েছে সুবর্ণলতা, ইয়ারটা ছিল 1966, ও দুই নম্বরে আছে বকুল কথা, ঠিক আছে, ইয়ারটা হলো 1973 খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে শ্রেষ্ঠ গল্প। এখন যদি বলা হয় আশাপূর্ণা দেবী শ্রেষ্ঠ গল্প কি, তো শ্রেষ্ঠ গল্প কি হবে দেখো, এখানে বলা হয়েছে ছিন্নমস্তা, ঠিক আছে, ছিন্নমস্তা হলো শ্রেষ্ঠ গল্প। এখানে ইয়ারটা হলো 1949 সালে শারদীয় আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়। এটা কোন পত্রিকায় প্রকাশিত হয়? শারদীয় আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট কি আছে দেখো, এখানে প্রথম প্রতিশ্রুতি একটি চরিত্র হলো, এবং প্রথম প্রতিশ্রুতি যে আশাপূর্ণা দেবীর যে ছিল এটার মধ্যে একজন চরিত্র ছিল, যে চরিত্রটার নাম ছিল ব্রতী, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, এখন এখানে বলা হয়েছে কয়েকটি উল্লেখযোগ্য পুরস্কার। আশাপূর্ণা দেবী কয়েকটি উল্লেখযোগ্য পুরস্কার আমরা এখন আলোচনা করছি। এখানে বলা হয়েছে দেখো নাম্বার ওয়ানে রবীন্দ্র পুরস্কার, এটা কে পেয়েছিল? আশাপূর্ণা দেবী পেয়েছিল। এখন কোশ্চেন আসতেই পারে নিচে কোন পুরস্কারটি আশাপূর্ণা দেবী পেয়েছিল, এখান থেকে থাকতে পারে রবীন্দ্র পুরস্কার, তারপরে 2 নম্বরে দিয়েছে নীলা পুরস্কার, ঠিক আছে, 3 নম্বরে দিয়েছে দেখো এখানে ডিলিট পুরস্কার, 4 নম্বরে এখানে কি দিয়েছে জ্ঞানপীঠ পুরস্কার, 5 নম্বরে এখানে ভুবন মোহিনী পুরস্কার, ঠিক আছে, লাস্ট এখানে দিয়েছে পদ্মশ্রী পুরস্কার ইত্যাদি। দেখো এখানে উল্লেখযোগ্য উপন্যাসগুলির মধ্যে আমি যেগুলো আলোচনা করেছি এখান থেকে যে কোনো একটা থাকলেই হবে আশাপূর্ণা দেবীর যে উল্লেখযোগ্য যে পুরস্কার পেয়েছিলেন। এখন এগুলি থাকলে তো হবে আশাপূর্ণা দেবী, যদি না থাকে হবে উপরে কোনোটাই নয়। এভাবে তোমরা বুঝে বুঝে সবগুলি আনসার দেবে এবং আশা করি এভাবে টপিক অনুসারে তোমাদের কাছে নিয়ে আসছে যে তোমাদের ভালোই লাগছে। তো বাকি পার্টগুলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আশা করি। ফ্রেন্ডস, এখন আমরা বাকি যে পার্টটা আমি এখন তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। নেক্সটে কি আছে দেখো, এখানে বলা হয়েছে প্রথম গল্প, ঠিক আছে। আশাপূর্ণা দেবীর প্রথম গল্প কি আছে? ছোটদের জন্য তার রচিত প্রথম গল্প পাশাপাশি শিশু সাথী পত্রিকা প্রকাশিত হয়, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, 1936 সালে আনন্দবাজার পত্রিকায় বড়দের জন্য আশাপূর্ণা দেবীর প্রথম ছোট গল্প পত্নী ও প্রেয়সী প্রকাশিত হয়। ঠিক আছে, মেইন জায়গাটা কি? পত্নী ও প্রেয়সী, এটা হলো কাদের জন্য? এখানে একদম সুন্দর করে লেখা আছে দেখো, বড়দের জন্য এটা। ঠিক আছে, এটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, এখানে বলা হয়েছে বড়দের জন্য প্রথম ছোট গল্প। মনোযোগ সহকারে দেখো, প্রত্যেকটা একদম খুব ইম্পর্টেন্ট। বড়দের জন্য প্রথম ছোট গল্প কে? জল আর আগুন। ইয়ারটা কবে ছিল? 1940 খ্রিস্টাব্দে, 1940 এটা। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, ছোটদের জন্য প্রথম বই। এখন বলা হয়েছে ছোটদের জন্য প্রথম বই কি বলা হয়েছে দেখো, ছোট ঠাকুরদা কাশী যাত্রা। ঠিক আছে, এটা হলো ছোটদের জন্য প্রথম বই, ছোট ঠাকুরদা কাশী যাত্রা। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, আশাপূর্ণা দেবী প্রথম জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। কে লাভ করেন? এখন কোশ্চেন আসতে পারে যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে লাভ করেছিলেন, তাহলে আনসারটা হবে আশাপূর্ণা দেবী প্রথম জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন। তাহলে এইভাবে তোমরা কোশ্চেনগুলি ঘুরিয়ে ফিরিয়ে রিপিট করতে পারো। আমি একে একে একদম ইম্পর্টেন্ট যে জায়গাগুলি প্রথমে তুলে ধরছি, তারপরে একে একে প্রত্যেকটা টপিক নিয়ে আসবো তার সাহিত্যকর্মের যে পার্টগুলি আছে। ঠিক আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরাটা ভিডিও দেখতে থাকো। আশা করি আশাপূর্ণা দেবী থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, আমরা লাস্ট পর্যায়ে এসে গেছি। আমরা এখন আশাপূর্ণা দেবীর যে গুরুত্বপূর্ণ যে উপন্যাসগুলি আমরা শেষে আলোচনা করছি, দেখো উইথ ডেট সহকারে একদম সিকোয়েন্স অনুসারে আমরা আলোচনা করব আশাপূর্ণা দেবীর গুরুত্বপূর্ণ উপন্যাসগুলি। তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো প্রথমে কি আছে, তার রচিত উপন্যাসগুলি হলো, ঠিক আছে, নাম্বার ওয়ানে কি আছে, প্রেম ও প্রয়োজন। ইয়ারটা কবে? 1944 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1944। 2 নম্বর কি আছে, অনির্বাণ। ইয়ারটা হলো 1945 খ্রিস্টাব্দে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সট 3 নাম্বার মিতির বাড়ি। ইয়ারটা হলো 1947 খ্রিস্টাব্দে। একদম প্রত্যেকটা ইয়ার দেখো সিকোয়েন্স অনুসারে আছে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, 4 নাম্বার বলয় গ্রাস। ইয়ারটা হলো 1949 খ্রিস্টাব্দে। 5 নম্বরে কি আছে, অগ্নি পরীক্ষা। ইয়ারটা হলো 1952 খ্রিস্টাব্দে। তোমরা স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রেখে লিখে রাখতে পারো, একদম খাতার মধ্যে নোট করে রাখতে পারো। নেক্সট কি আছে? 6 নাম্বার দেখো, যোগ বিয়োগ, ইয়ারটা কবে? 1953 খ্রিস্টাব্দে, ঠিক আছে। 7 নম্বরে কি আছে? নবজন্ম, ঠিক আছে, ইয়ারটা হলো 1954 খ্রিস্টাব্দে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 8 নাম্বার কল্যাণী, ঠিক আছে, ইয়ারটা হলো 1954 খ্রিস্টাব্দে। নেক্সট কি আছে? নির্জন পৃথিবী, ঠিক আছে, নির্জন পৃথিবী, ইয়ারটা হলো 1955 খ্রিস্টাব্দে। নেক্সট আমাদের কাছে 10 নম্বর কি আছে? শশীবাবুর সংসার, ইয়ারটা হলো এখানে 1957 খ্রিস্টাব্দে। নেক্সট আমাদের কাছে 11 নম্বর কি আছে? জনম জনম কি সাথী, ঠিক আছে, ইয়ারটা হলো 1958 খ্রিস্টাব্দে। লাস্ট আমাদের কাছে কি আছে দেখো, চারপত্র, চারপত্র কি? এটা হলো 1960 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আমাদের কাছে লাস্ট যে আছে, আমরা এতক্ষণ যাকে নিয়ে আলোচনা করেছি আশাপূর্ণা দেবী, আশাপূর্ণা দেবী কবে মৃত্যুবরণ করেছিল এটাও আমাদের জানা দরকার। তাহলে দেখো এখানে ইয়ারটা আছে যে মৃত্যু 1995 সালে 13ই জুলাই আশাপূর্ণা দেবী মৃত্যুবরণ করেছিলেন। তাহলে এই ছিল আমাদের কাছে প্রথমে আশাপূর্ণা দেবী থেকে যে গুরুত্বপূর্ণ যে তার সাহিত্যকর্মগুলি আমি তুলে ধরেছি। আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুবই হেল্পফুল হবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করতে পারো, এবং যদি ক্লাসগুলি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কীরকম লাগছে। তো আরেকবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে এবং সবাই প্রিপারেশন করতে থাকো। আর যদি এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।